Krishnanagar Amghata rail প্রজেক্টের এবার ইলেকট্রিক তার লাগানোর কাজ শুরু হয়ে গেল। ওভারহেড ইলেকট্রিক পোলে ইলেকট্রিক তার লাগানো গতকাল থেকে শুরু হয়ে গেছে কৃষ্ণনগর আমঘাটা রেল প্রজেক্টে। আর এই ইলেকট্রিক তার লাগানো কতদূর হলো এবং এছাড়াও একদম কৃষ্ণনগর স্টেশন থেকে কতদূর কাজ এগিয়েছে সব কিছু আপনাদেরকে দেখাবো। কাজের গতি কিন্তু এবার পেয়ে গেল, কাজ চলছে শেষ পর্যায়ে। ট্রেন চলবে একদম শান্তিপুর কৃষ্ণনগর হয়ে আমঘাটা পর্যন্ত।
বন্ধুগণ, good news, Krishnanagar Amghata rail project এবার ইলেকট্রিক তার লাগানোর কাজ শুরু। ওভারহেড ইলেকট্রিক তার লাগানোর কাজ শুরু। ওএইচ ইলেকট্রিক তার, যেটা এই যে ইলেকট্রিক পোল দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক পোলের গোড়া জাম করার পর সেই ক্যান্টিলিভারগুলো ফিটিংসের কাজ চলছিল এতদিন, তো সেই কাজগুলো টুকটাক চলছিল। তারপরে রিসেন্ট কিন্তু কাজের যে গতি সেটা বেড়ে গেল। দেখতেই পাচ্ছেন এদিকে একদম এই জায়গা থেকে আর কিছুটা গেলেই কিন্তু সেই কৃষ্ণনগর রোড স্টেশন নামক যে জায়গা, সেই জায়গায় পৌঁছে যাব। তো এই যে সামনের যে দুটো পোল, ওই পর্যন্ত কিন্তু ইলেকট্রিক তার এসেছে।
তো ইলেকট্রিক পোলে তার লাগানো এই যে কৃষ্ণনগর রোড স্টেশনের কাছাকাছি জায়গা পর্যন্ত চলে এসেছে। আর এটা কতদূর পর্যন্ত হয়েছে চলুন দেখি। তো এই হচ্ছে সেই Krishnanagar station, Krishnanagar city junction station. আর এই যে লাইনটা, এটাই কিন্তু আমঘাটার দিকে চলে যাচ্ছে কৃষ্ণনগরের চার ও পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে। তো এখন সিগন্যাল সিস্টেমের জন্য সমস্ত যে কেবিল লাইনগুলো সেগুলো যে দেখতেই পাচ্ছেন যে একটা নতুন ইন্টারলকিংয়ের ভবন তৈরি করা হয়েছে কৃষ্ণনগরের পাঁচ নম্বর প্ল্যাটফর্মের ওই সাইডে। সেই ভবনের সঙ্গে কানেক্ট করার যে কাজ সেটা চলছে। একদম দেখতে পাচ্ছেন যে এখানে গর্ত করে সেই কেবিল লাইন ভরা হচ্ছে। এদিকে কৃষ্ণনগর চার গেট মোড় যে flyover bridge, Kolkata Siliguri route N H চৌত্রিশের, তো সেই জায়গায় কি রেলগেট হবে? এই জায়গাতে রেলগেটের কোনো খবর নেই, রেলগেটের কোনো হওয়ার কোনো মানে সম্ভাবনা নেই। তো এখন দেখতে পাচ্ছেন এই যে ওই পাশ দিয়ে পারাপার করছে সেটাও হয়তো বন্ধ হয়ে যাবে, পরবর্তীতে কোনো একদিন হয়তো রেলগেট করতে পারে। তবে আপাতত এই যে ঢালাই রাস্তা বানানো হচ্ছে একদম লাইনের ধার দিয়ে, সেই ঢালাই রাস্তা একদম সরাসরি কানেক্ট হয়ে যাচ্ছে একদম ফ্লাইওভারের সাইড দিয়ে সার্ভিস লেনের সঙ্গে। কৃষ্ণনগর রোড স্টেশন নামক জায়গা না পৌঁছাতেই সেই বাঁক থেকে ইলেকট্রিক পোল পোলে তার তোলা শুরু হয়েছে। আর দেখতে পাচ্ছেন যে তারগুলো টান করা হচ্ছে, একদম দড়ি দিয়ে টান করা হচ্ছে। প্রথমে সিঙ্গেল তার টাঙানো শুরু হয়েছে। তো এই তার কিন্তু দুই থেকে তিন তিন কিলোমিটার পর্যন্ত কিন্তু কালকে কিন্তু এই ইলেকট্রিক পোলে ওভারহেড তার লাগানো হয়েছে। দেখতেই পাচ্ছেন সেই তারগুলো একদম ওভারহেড সেই তার টাঙানোর কাজ সেটা কিন্তু চলছে দ্রুত গতিতে। দেখতেই পাচ্ছেন যে এটা একদম দুই তিন কিলোমিটার পর্যন্ত, আমঘাটা পর্যন্ত কিন্তু পুরো হয়নি।